দর্শক দেখুন, নতুন দল গড়ছেন দীলিপ, দ্রুত নির্বাচন কমিশনে আবেদন নথি দিয়ে, জল্পনা বিজেপির অন্দরেই। প্রশ্নের জবাবে কি বললেন ঘোষ? নিচে লেখা, দীলিপ যদি সত্যিই এমন কোনো বৈঠক করে থাকেন তাহলে কারা তার সঙ্গে বৈঠকে যোগ দিয়েছিলেন? এ প্রশ্নের স্পষ্ট উত্তর কারো কাছেই নেই। যারা এই বৈঠক নিয়ে সবচেয়ে বেশি চর্চা করছেন তাদের কাছেও এসব প্রশ্নের স্পষ্ট উত্তর নেই। কিন্তু জল্পনায় নানা গোত্রের নেতা ও নেত্রীর নাম, কোনো উত্তরই স্পষ্ট নেই, কিন্তু খবরটা হয়ে গেছে। আরো দেখবেন কিসব বলা হচ্ছে। দেখুন ঠিক কি কি জল্পনা তথা গুঞ্জন ছড়িয়েছে দিলীপকে ঘিরে। প্রশ্ন গুঞ্জন এক, শুক্রবার সল্ট লেকে জনা পঁচিশ বিজেপি নেতা নেত্রী দিলীপের নেতৃত্বে বৈঠকে বসেছিলেন। দুই, সেই বৈঠকে নতুন হিন্দুত্ববাদী দল গঠনের বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে। তিন, দলের সম্ভাব্য নাম পশ্চিমবঙ্গ হিন্দু সেনা পিএইচএস। চার, সম্প্রতি দক্ষিণ কলকাতার একটি অংশে এই দলের নাম লেখা টি শার্ট বিলি হয়েছে। পাঁচ, এই দলের নাম নথিভুক্ত করতে খুব তাড়াতাড়ি নির্বাচন কমিশনে প্রয়োজনীয় কাগজপত্র জমা পড়তে চলেছে। এত গুঞ্জন, এত কথা, দলের নাম ঠিক হয়ে গেছে, কোথায় শার্ট টি শার্ট বিলি হয়ে গেছে, অথচ কেউই বলছেন না যে আমরা জানি বা আমরা বৈঠকে ছিলাম। এমনকি দিলীপ ঘোষও অস্বীকার করেছেন। এবং আরো যাদের নাম আমি দেখছিলাম দর্শক, যারা সব বৈঠকে ছিলেন বলে বলা হচ্ছে, তাদের মধ্যে রাজকমল পাঠক, আহ সায়ন্তন বসু, এমনকি আরো একজনকে দেখছিলাম দর্শক, আমি তার ছবিটাও দেখানোর চেষ্টা করছি, রিতেশ। ইনারাও নাকি, ইনাদের নাম নাকি সব এসছে, কিন্তু কেউই স্বীকার করেননি যে এরকম কোনো বৈঠক হয়েছে বলে। প্রত্যেকেই বলেছেন, কেউ বলেছেন আমি হয়তো বিজেপি থেকে দূরে আছি, বা কেউ বলেছেন যে আছি কিন্তু সেরকম কদর পাইনি। কিন্তু সবাই আবার মানে এইসব বলার পরে বলেছেন তা সত্ত্বেও আমরা কিন্তু এরকম কোনো ভাবনা ভাবছি না যে বিজেপির বাইরে বিজেপি ভেঙে এমন কোনো মানে দল গঠন করব বা এমন কোনো দল কেউ গঠন করবে সেখানে যাব, এটা আমরা করতে পারি না। মানে প্রত্যেকেই অস্বীকার করেছেন, দিলীপ ঘোষ অস্বীকার করেছেন, সবাই অস্বীকার করেছেন, কিন্তু খবর হয়ে গেছে যে এইসব হচ্ছে। তাই প্রশ্ন, যখন সবাই অস্বীকার করছেন তাহলে খবরটা খাওয়ালেন কে?
তাহলে খবরটা খাওয়ালেন কে বা কারা? না দিলীপ ঘোষ বলছেন আমি জানি, না যাদের নাম উঠে আসছে তারা বলছেন আমি জানি, কেউ স্বীকার করছেন না এরকম কোনো বৈঠক হয়েছে বলে, কিন্তু খবর হয়ে গেছে বড় মিডিয়াতে। তাহলে খবরটা খাওয়ালেন কে বা কারা, কোন স্বার্থে? নিশ্চয় দর্শক প্রশ্ন উঠবেই। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক বলুন কে বা কারা খবরটা খাইয়েছেন? খবর যখন হয়েছে কেউ না কেউ তো বলেছেন, খাইয়েছেন তো মিডিয়াকে, কে বা কারা, কোন স্বার্থে? দর্শক বলবেন আপনাদের যা মত, নিশ্চয়ই কমেন্টে বলবেন, তবে আমি আমার কিছু ব্যাখ্যা দিয়ে দিই। প্রথমত দুটো কথা ভাবতে হবে, হয় টিএমসি না হয়তো সত্যিই দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ হয়তো অস্বীকার করছেন, কিন্তু খবরটা হয়তো খাইয়ে থাকতে পারে। মানে বৈঠকই হলো না, বৈঠক দেখুন, বৈঠকটা হলে অন্যদের নাম উঠে এলে তারা হয়তো খবরটা বাজারে ছাড়লেন, সেটা একটা হতে পারে। দিলীপ ঘোষ না ছাড়লেও অন্য সূত্রে খবরটা বাইরে আসবে। খবরই হয়নি, দিলীপ ঘোষের নাম এসছে, দিলীপ ঘোষের উদ্যোগে যেটা ব্যাপারটা আর কি বোঝানোর চেষ্টা হচ্ছে, তো তাহলে এই খবরটা ছড়ানোর ক্ষেত্রে দিলীপ ঘোষ ছাড়া আর কে করবেন? যদি এটা খবর খাওয়ানোর ব্যাপারটা হয়ে থাকে। বৈঠক হলে তো আবার বলছে অন্য সূত্রে খবর চলে আসতো, কিন্তু বৈঠক হয়নি, কিছু হয়নি, এটা বলা হচ্ছে, তাহলে খবরটা এলো কোত্থেকে? তাহলে হয় টিএমসি করেছে, না হয় দিলীপ ঘোষ করে করেছেন। আমি কেন বলছি দুটো কথা? টিএমসি কেন করতে পারে? টিএমসি করতে পারে এই জন্য, টিএমসি লাভ আছে। যত দলের মধ্যে এরকম একটা গুঞ্জন তৈরি করা যাবে, ততই সেখান থেকে বিভাজন তৈরি করা যাবে। আর বিভাজন হয়ে যদি সত্যি এরকম একটা কিছু হয়, তাতে খারাপ কি? ভালো। বিজেপি ভাঙলে তাদের সুবিধা। আবার হিন্দুত্ববাদী সংগঠন দল হিন্দু ভোট ভাঙ ভাঙবে, যে হিন্দু ভোট বিজেপির কোর ভোট, তো ভালো তো। সুতরাং এ নিয়ে যত গুঞ্জন তৈরি করা যাবে, যত ভাবনা মানে ঢুকিয়ে ঢুকিয়ে দেওয়া যাবে বিক্ষুব্ধ মানে বিক্ষুব্ধ যারা তাদের মধ্যে, তাতে ক্ষতি কি? ফলে এটা ক্যালকুলেট করে টিএমসি ছড়াতে পারে এই খবরটা। আর দিলীপ ঘোষেরও সম্ভাবনা আছে, আমি তর্কের খাতির কথাটা বলছি, যেহেতু দিলীপ ঘোষ অস্বীকার করেছেন, আমি বলছি না যে দিলীপ ঘোষ সত্যি এটা ছড়িয়েছেন, সেটা বলছি না, কিন্তু দিলীপ ঘোষের ছড়া যদি বাট কিন্তু দিয়ে কথাটা বলছি আর কি, মানে এই খবর ছড়ালে দিলীপ ঘোষেরও লাভ আছে, ফলে সেই স্বার্থে কি দিলীপ ঘোষ ছড়িয়েছেন? কি লাভ? উনি হয়তো সত্যিই কোনো দল তৈরি করবেন না, উনি হয়তো সত্যিই কোনো দল তৈরি করবেন না, আর সত্যি হয়তো এরকম কোনো বৈঠক করেননি, কিন্তু তার সত্ত্বেও খবরটা ছড়ালে তার লাভ এই জন্যে বিজেপিতে দর বৃদ্ধি হবে। কারণ এটুকু দর্শক আপনারা জানেন যে দিলীপ ঘোষ এই মুহূর্তে বিজেপিতে কোণঠাসা, কোনো কর্মসূচিতে সেই অর্থে দেখা যাচ্ছে না। আর উনি যেসব কর্মকাণ্ড করেছেন বিজেপির অন্দরে ওনাকে নিয়ে বিরাট ক্ষোভ তৈরি হয়েছে। কিন্তু তা বলে কি বিজেপি এটা চাইবে যে দিলীপ ঘোষ ভেঙে অন্য কোনো দল তৈরি করুন এবং তার সঙ্গে আরো লোকেরা মানে বিজেপির লোকেরা চলে যান, এটা কি চাইবেন?
ফলে যদি সত্যিই এরকম কোনো ভাবনা দিলীপ ঘোষ ভেবে থাকেন বা এরকম কিছু করতে যান, সেক্ষেত্রে দলকে অটুট রাখার জন্য নিশ্চয়ই বিজেপি দিলীপ ঘোষকে আটকানোর চেষ্টা করবে। তো এটা দিলীপ ঘোষের দর দর বৃদ্ধি হচ্ছে না। ফলে দর্শক, যদি সত্যি দিলীপ ঘোষের এরকম কোনো ভাবনা থাকে যে আমি যাব না কিন্তু আমাকে দলে কদর পেতে হবে, চলো খবরটা ভাসিয়ে দিই, ফলে এটা কিন্তু মানে খবরটা আমি আবার বলছি দিলীপ ঘোষ ভাসাচ্ছেন সেটা বলছি না, কিন্তু এই ধরনের খবর ভাসালে তাতে দিলীপ ঘোষের কদরটা কিছুটা হলেও হয়তো বিজেপির অন্দরে যারা আছেন ওপরের লোক লোকেরা তাদের মধ্যে মানে তাদের কাছে একটা দর বৃদ্ধি হবে যে দিলীপ ঘোষ, এই দিলীপ ঘোষ কি করছেন, আবার দলটল ভাঙছেন কেন, অন্য কিছু নিজে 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 যদি কোথাও যেতে চান যেতে পারেন, আবার দল গঠন করবেন, হিন্দু হিন্দুত্ববাদী দল, এটা কেন করছেন, সুতরাং দিলীপ ঘোষকে আটকাও, ওকে দেখো কি বলছে। ফলে দিলীপ ঘোষের কদর বাড়বে, কদর বাড়বে যেভাবে এখন দূরে দূরে আছেন, যদি কাছে আসার একটা সুযোগ তৈরি হয়। ফলে দর্শক, দিলীপ ঘোষ যে এটা ছড়াতে পারেন না সেটাও কিন্তু যেমন এক বাক্যে আমরা মানে দিলীপ ঘোষ আমি আমি খুব সাবধানী হয়ে কথাটা বলছি, দিলীপ ঘোষকে যেহেতু আমিও খুব সম্মান করি, বলছি না যে দিলীপ ঘোষ এটাই এটা করতে পারেন, কিন্তু আমি পক্ষান্তরে কথাটা বলছি যে এটা ছড়ালে কিন্তু এই খবর হলে দিলীপ ঘোষের দর কিছুটা হলেও বৃদ্ধি পাবে বিজেপির অন্দরে, এটুকু আমি সম্ভাবনার কথাটা বলছি, এটুকু বলছি। তো দর্শক বলবেন আপনারা, তবে এটুকু বলতে পারি যে যদি সত্যি এরকম কোনো দল গঠনের উদ্যোগ দেখা যায় বিজেপির কোনো একটা অংশের তরফ থেকে, দিলীপ ঘোষকে শুধু বলছি না, কোনো একটা অংশের তরফ থেকে যে এরকম একটা কোনো দল যেখানে বিজেপির মানে নেতারা ভেঙে আসবেন একটা অংশের, তো সেক্ষেত্রে আমি তো বলবো তৃণমূল কংগ্রেস ফান্ডিং করবে। কেন করবে? ওই যে বললাম সুবিধা, সেই জন্য। যদি এইরকম কোনো দল আগামী দিনে আসে, বিজেপির একটা অংশ এই বাংলাতে নতুন একটা দল তৈরি করবে ভেঙে, এবং সেই দলটা অবশ্যই হবে হিন্দুত্ববাদী দল এবং বিজেপির বিরুদ্ধে তারা কথা বলবে, বিজেপির বিরুদ্ধে তারা নানান সব বক্তব্য সামনে আনবে, বিজেপির ভোট ভোটকে কেটে আনবে, তাদেরকে কিন্তু ফিনান্সিয়ালি সাহায্য করবে তৃণমূল কংগ্রেস। এটুকু দর্শক আন্দাজ করে বলতে পারে, নিশ্চয়ই আপনাদেরও আন্দাজ, মানে আমি যেটা বলছি সেটাই, তাই না? তৃণমূল কংগ্রেস কিন্তু ব্যাকিং করবে ফিনান্সিয়ালি যেই দলটা মানে এরকম মানে যেই এরকম কোনো দল গঠনের উদ্যোগ নেবেন তাকে কিন্তু তৃণমূল কংগ্রেস করবে। ফলে এখন জানি না কি হচ্ছে, কোন দিক দিয়ে কি হচ্ছে, কি চলছে। অনেকগুলো ভাবে দর্শক আমি বিষয়টা ভেঙে দিলাম, আপনাদের মতামত নিশ্চয়ই থাকবে। তবে আবার এটাও দেখছি কেউ কেউ বলছেন যে যেমন বিক্ষুব্ধ একটা অংশ চলে গেলে বিজেপি ভেঙে যাবে, বিজেপির ক্ষতি হবে, এটা যেমন একটা ভাবনা, কিন্তু আবার এটাও তো ভাবতে হবে যে বিক্ষুব্ধ লোকেরা দলে থেকে দলের তারা কি উপকার করবেন নাকি শেষ মুহূর্তে বিশ্বাসঘাতকতা করবেন। ফলে তারা থাকলেন কি থাকলেন না, বরং চলে গেলেই তো ভালো।
থেকে বা কি লাভ? যদি থেকে বিশ্বাসঘাতকতা করেন তাহলে তারা থাকার থেকে মানে দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো, থাকার থেকে না থাকা ভালো। অন্য জায়গায় যা পারেন করুন, দল গঠন করুন, করবে যাক না, তাতে কি যায় আসে? তারা থেকে তো লাভ হবে না কিছু, ফলে যাবেন যাবেন যাবেন। আমি দেখছি এইরকম কথাও আবার কেউ কেউ বলছেন। তো নানান অ্যাঙ্গেলে দর্শক ভেঙে দিলাম কথাগুলো। যদি এবার আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই বলবেন, কিন্তু দিলীপ ঘোষ আবারও বলছি উনি কিন্তু অস্বীকার করেছেন এরকম কোনো ভাবনা, এরকম কোনো ব্যাপার তার মধ্যে নেই। তিনি নাকি অসুস্থ, ফলে একটু দূরে রয়েছেন প্রোগ্রাম থেকে, আর বাড়িতে বসে বসে এইসব শুনছেন, দেখছেন কত কি সব তার নামে লেখা লেখা টেখা চলছে বা খবর হচ্ছে। তো দর্শক বলবেন যদি আপনাদের মধ্যে এরকম কোনো ব্যাপার থাকে বা যদি আপনাদের কাছে অন্য কোনো খবর থাকে এইসব নিয়ে, যে যেটাকে গুঞ্জন বলা হচ্ছে, সত্যি তার কোনো ভিত্তি আপনাদের কাছে আছে কিনা, তথ্য আছে কিনা, অবশ্যই দর্শক বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.